কাপড়টাকে দেখাই, একদম একটা বাটনের দাম আট দশ টাকা, খুবই চমৎকার, অনেক দামি মাল একদম। এই যে গেটা ফুল কালার তো মনে করেন লাইফ গ্যারান্টি, এগুলা একবার সিরা পর্যন্ত এরকমই থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি আপনাদের সাথে সাইদুর রহমান সজল, এসআর সজল ব্লগ চ্যানেলে আরো একটি নতুন ভিডিওতে আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সো ভিউয়ার্স, আজকে চলে আসি টঙ্গী গাজীপুরে ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেটে আশরাফ সেতুতে। বিশাল বড় একটা মার্কেট কিন্তু এটা, সেই কারণে আমি বাইরের থেকে ভিডিওটা আজকে শুরু করছি আপনাদের যেন একটু সুবিধা হয় বুঝতে। ফার্স্টে আপনি মেইন গেট দিয়ে একদম সোজা ঢুকবেন, সোজা ঢুকে তারপর একটু ডান দিকে যাবেন। ডান দিকে মোড়টা নিলে দেখবেন হচ্ছে বামে একটা সিঁড়ি আছে। তো এই সিঁড়ি বরাবর গিয়ে এখানে দেখতেই পাচ্ছেন হচ্ছে S M B fashion wear. এই সোজাসুজি যাবেন আপনি, সোজাসুজি হেঁটে যাওয়ার পরে একটু ডান দিকে ফলো করবেন হচ্ছে গিয়ে এটা হচ্ছে পাশেরটা হচ্ছে একশো বাইশ নাম্বার শপ, একশো বাইশ নাম্বার শপ। আর একটু সামনে যাবেন, সামনে হাঁটতে হাঁটতে দুই মিনিট সময় লাগবে। তো হাঁটতে হাঁটতে দেখবেন কি ডান পাশে একটা বড় একটা শপ আছে, তার আগে হচ্ছে একশো তেইশ নাম্বার শপ, তারপরে হচ্ছে একশো চব্বিশ নাম্বার শপ। এই যে বড় করে দেয়া আছে ওয়াহিদ ফ্যাশন, এই ওয়াহিদ ফ্যাশনে মূলত আজকে আপনাদেরকে প্রোডাক্ট গুলো দেখাবো যারা কিনা হচ্ছে পাইকারি প্যান্ট গুলো পারচেস করতে চাচ্ছেন খুব অল্প দামে ভালো মানের প্রোডাক্ট। তো এই ভিডিওটি আপনাদের জন্য, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন।
তো ওয়াহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইকে আজকে অনেক কষ্ট দিলাম ভাই, একবার রাস্তা থেকে শুরু করলাম, যেহেতু ভিউয়ার্স এর স্বার্থে হচ্ছে গিয়ে এটার লোকেশনটা অনেকেই বোঝে না, যেহেতু ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট, বিশাল বড় একটি মার্কেট কিন্তু এটা।
না না সমস্যা নাই,
তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে প্যান্টের কালেকশন গুলো, যারা কিনা হচ্ছে সামনে ঈদ রেখে এই প্যান্টের কালেকশন গুলো করতেছে বিভিন্ন জায়গা থেকে এসে। তো মূলত আপনাদের জন্য এই ভিডিওটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন।
আগাই দিও, হ্যাঁ হেরাও দোকানে থাকবো
তো ফার্স্টে আমরা শুরু করবো হচ্ছে ছোট প্যান্ট থেকে, নাকি ভাইয়া?
এই পাশে। জি জি জি, আপনি জি নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, সরাসরি ফ্যাক্টরি প্রোডাক্ট, ফ্যাক্টরি তো যাইতে পারে সমস্যা নাই।
এটা কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট? আচ্ছা
ফ্যাক্টরি টঙ্গী চেরাগালি সুতরঙ্গ রোড,
আচ্ছা, আপনি তো সবসময় থাকেন অফিস টফিস করেন, সেই সেক্ষেত্রে কারা দোকানে থাকে ভাইয়া?
আমি ফ্যাক্টরিতে থাকি। জি জি, এই যে দোকানে হেরা থাকে, আর সাব্বির সাকিব আছে, সাব্বির আছে, এখানে আসলে ওদেরকে পাইবো।
ওনারা থাকে। আচ্ছা, সাকিব ভাই আছে, সাব্বির ভাই আছে, সবসময় কিন্তু আপনারা পেয়ে যাবেন এই দুজন ভাইকে। তো আমরা শুরু করি আর কথা না বাড়িয়ে।
আচ্ছা জি, এই যে প্রথমে ধরুন বাচ্চা মাল দেখে, হ্যাঁ খুবই সুন্দর, এই দেখেন একদম স্টিচ প্যান্ট কিন্তু সব, জি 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 সব স্টিচ, এই যে খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর,
একদম মানে এটা কি স্টিচ ভাইয়া? আচ্ছা, শিলি গুলো দেখেন একদম অথেন্টিক, ঠিক আছে। আর জিপারটা দেখেন একবারে মানে ওনাদের নিজস্ব প্রোডাক্ট আর কি এটা।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর।
এটা সাইজ কয়টা আছে ভাইয়া?
এটা হচ্ছে বাইশ থেকে সাতাইশ, বারো পিসের ব্লিচ থাকবে, বাচ্চা মাল, বাচ্চা মাল বাইশ থেকে সাতাইশ আছে।
বাইশ থেকে সাতাইশ। আচ্ছা, কালার কয়টা আছে এটার?
এটা কালার অনেকগুলা, দশ বারোটা কালার আছে।
দশ বারোটা কালার আছে।
জি, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা বাচ্চা মাল।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, এটা নিয়ে কত বিক্রি করতে পারবে?
এটা ভাই সাড়ে চারশো পাঁচশো টাকা তো বাচ্চা মাল এমনিতে বিক্রি করে, আরো বেশি বিক্রি করতো। এটা জায়গা বুঝা এক এক জায়গায় এক এক রকমের, বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে।
খুব কিন্তু মাল খুবই সুন্দর, এই দেখেন এই যে একটু লাইটের ভিতরে খুবই সুন্দর স্টিচ করা।
আচ্ছা, একটু লাইটের মধ্যে, একটু মানে ভারী ফেব্রিকের মধ্যে আর কি, সবই স্টিচ আর কি।
হ্যাঁ হুম, এগুলো কিন্তু সব স্টিচ, যত মাল আছে সব সব স্টিচ।
আচ্ছা, এগুলো হচ্ছে সবই স্টিচ, একটু ভারী ফেব্রিকের মধ্যে, কালার চেঞ্জ আর কি।
হুম, এই যে খুবই সুন্দর দেখেন, হ্যাঁ ব্যাগে দেখেন,
একদম নিখুঁত শিলি, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার শিলিগুলো কিন্তু।
এই খুবই সুন্দর।
এগুলোর প্রাইস কত ভাইয়া?
এটাও দুইশো পঞ্চাশ টাকা। বাচ্চা যা আছে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা করে।
আপনি খালি দেখাই দিয়ে আপনারা দেখেন, বাচ্চা যা আছে একদম শর্টকাটে দেখাই দিয়ে। বাচ্চা কিন্তু অনেক স্যাম্পল, এত স্যাম্পল তো একই মাল দেখানোর দরকার নাই, জাস্ট একটা আইডিয়া, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এছাড়া কিন্তু মানে হিউজ গোডাউনে তো মাল আছে, এছাড়া কিন্তু দোকানের মধ্যে কিন্তু হিউজ প্রোডাক্ট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য প্রোডাক্ট দোকানের মধ্যে।
এই যে খুবই সুন্দর চমৎকার, ওটা দেখাই। হুম, এই যে আরো আছে বাচ্চা, বাচ্চার তো অভাব নাই, ঠিক আছে? খুবই চমৎকার, এই যে দেখেন খুবই সুন্দর।
এটা স্টিচ, এটা দুইশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, সব স্টিচ ভাই, সব স্টিচ, সব দুইশো পঞ্চাশ।
আচ্ছা, বাচ্চা আপনারা যেটাই নেন দুইশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
সামনে ঈদ আসতেছে, হ্যাঁ রোজার ঈদের জন্য মনে করেন ঈদের সময় বাচ্চা মাল তো পায় না, খুঁজে পাইবো না, কিন্তু আমাদের কাছে হিউজ বাচ্চা মাল আছে, অভাব নাই, সব বাচ্চা, বাচ্চা বড় সব আছে। খুবই সুন্দর দেখছেন।
আচ্ছা, আপনাদের সুবিধার সাথে কিন্তু ভিউয়ার্স লোকেশন তো দেখাই দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও কিন্তু ডিসক্রিপশনে দিয়ে দেবো, স্ক্রিনে ভাইয়ার নাম্বার দিয়ে দেবো দুইটা, ঠিক আছে।
খুবই চমৎকার। হ্যাঁ
আপনারা কল দিয়ে সরাসরি না চিনলে সামনে দাঁড়াবেন, এখান থেকে ভাইয়া গিয়ে নিয়ে আসবে আর কি, সাব্বির ভাই গিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি আশরাফুল সাথে সামনে আসলেই চলবো, অসুবিধা নেই।
আর হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে, ভাই এটা কি কালার উঠবে?
হ্যাঁ না না ভাই, এগুলো সব মালের কালার গ্যারান্টি, একদম সব সব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সব মালে কালার গ্যারান্টি। আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা করে।
জি দুইশো পঞ্চাশ, যত মাল আছে যা দেখাবো সব কালার গ্যারান্টি সব, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে বড় মাল, এই দেখেন মেন্সের মাল খুবই সুন্দর, এই যে বড় মালের ভিতরে সব স্টিচ, সব মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ।
এটা কি স্টিচ? আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে। এটা হচ্ছে তিনশো দশ টাকা করে।
হ্যাঁ
যে জিপার বাটনটা দেখেন।
এই যে খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ এই যে দেখার মতো, এটা জেব্রা ফেব্রিক্স। হ্যাঁ ফেব্রিক্সটা বইলা দিলাম।
আচ্ছা, জেব্রা ফেব্রিকে এটা হচ্ছে ব্যাক পার্টটা।
হ্যাঁ তিনশো দশ টাকা, এগুলা তিনশো চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করে। হ্যাঁ মানুষ যাচাই বাছাই করে যাতে নিয়ে দেয় আসলে, ঠিক আছে।
আচ্ছা,
খুবই সুন্দর দেখার মতন চমৎকার, অনেক তিনশো দশ টাকা।
এটা তিনশো দশ টাকা করে আপনারা এখান থেকে পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ হোলসেল, আমাদের কিন্তু আবার হোলসেল।
শিলিগুলো কিন্তু একদম নিখুঁত, অন্য অন্য জায়গায় কিন্তু আপনারা দুইশো আশি টাকা পাবেন, তিনশো টাকা পাবেন, কিন্তু আপনি একটু যাচাই করে নিন।
হ্যাঁ কিন্তু মালের ডিফারেন্স থাকবে, হ্যাঁ কাপড় ভালো থাকবে।
অবশ্যই কিন্তু শোরুমটা ভিজিট করে এখান থেকে আপনারা পারচেজ করবেন, ঠিক আছে।
হ্যাঁ এটা কিন্তু গ্যারান্টি যুক্ত, আপনি এক মাস পর্যন্ত মাল চেঞ্জ করে নিতে পারবো যদি বিক্রি করতে না পারেন।
তিনশো দশ টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ তিনশো দশ টাকা, তিনশো দশ।
এটা ব্যাক পার্ট।
হ্যাঁ খুব সুন্দর, এই যে দেখেন ব্যাক পার্ট, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা,
এই যে দেখেন আরো ব্ল্যাক এর ভিতরে, যে তিনশো দশ টাকার ভিতরে দেখেন কত সুন্দর ফুল স্টিচ, এগুলো কিন্তু স্টিচ, একদম ফুল স্টিচ, স্কেচ করা, কি সুন্দর দেখছেন, চমৎকার একটা।
ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
হুম হুম এই যে খুবই সুন্দর দেখেন কি চমৎকার।
ব্যাক পার্টটা একটু দেখি ভাইয়া। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এই তিনশো দশ টাকা, তিনশো দশ।
তিনশো দশ টাকা।
হ্যাঁ না আমি দেখাইতেছি আলাদা আলাদা মাল, আমি সব দেখাবো।
বড় মাল কি সবই তিনশো দশ টাকা? প্যান্টের কিন্তু হিউজ, মানে এই কালেকশন গুলো দেখেন আপনি, ঠিক আছে।
হিউজ কালেকশন বিভিন্ন ছয়শো বিশ টাকা পর্যন্ত আছে, মানে আপনি হ্যাঁ হ্যাঁ আমি এই যে তিনশো দশ টাকা, মানে এটা হলো জাস্ট ধারণা যে কোন মালগুলো কে নিতে চায়, বুঝছেন না, কি কি কালারের মাল নিব, কে কিরকম মাল নেয়, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম মাল নেয়।
ছয়শো বিশ টাকা পর্যন্ত আছে তিনশো দশ টাকা থেকে।
এগুলো তিনশো দশ টাকা ভাই। হ্যাঁ খুবই চমৎকার।
আচ্ছা,
এই যে দেখেন আরো ব্ল্যাক কালার আছে, এই যে তিনশো দশ টাকার ভিতরে একদম ব্ল্যাক। হ্যাঁ দেখছেন সবই কিন্তু স্টিচ, এই যে ফুল স্টিচ, স্টিচ ভিতরে এই যে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার দেখেন খুবই চমৎকার, এই যে ব্ল্যাক, হ্যাঁ ফুল স্টিচ, এই দেখেন না মাত্র তিনশো দশ টাকা ভাই, মাত্র তিনশো দশ টাকা।
স্টিচ, ফুল স্টিচ। এগুলোর প্রাইস কত করে ভাইয়া? তিনশো দশ টাকা করে।
আজকে যা আছে একদম কমাই দিতেছি, খুবই সুন্দর চমৎকার। এই যে লাইট কালারের ভিতরে আছে তিনশো দশ, হ্যাঁ এটাও তিনশো দশ।
তিনশো দশ। এগুলো তো ভাইয়া অনায়াসে আপনারা সাড়ে পাঁচশো টাকা ছয়শো টাকা বিক্রি করে চোখ বন্ধ করে, ঠিক আছে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভাই মাল বিক্রি করে, বিভিন্ন রেটে বিক্রি করে। এই দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর একদম, এই যে নিজস্ব কারখানার, হ্যাঁ খুবই সুন্দর।
আর ওনাদের ফিনিশিং গুলো দেখেন ভিউয়ার্স, একদম নিখুঁত। ঠিক আছে, ফিনিশিং গুলো কিন্তু একদম নিখুঁত, ঠিক আছে। কালার কোনো ওঠার কোনো চান্স নাই, কালার গ্যারান্টি দিয়ে ওনারা হচ্ছে এগুলো সেল করে।
না না কালার গ্যারান্টি, সব সব গ্যারান্টি, সব কালার গ্যারান্টি।
আর এই যে জিরা শাড়ি, জিরা একটা ব্ল্যাক ভিতরে আমি দেখাই আগে, এই যে ব্ল্যাক পার্ট দেখছেন, খুবই সুন্দর।
ভাইয়া দূর দূরান্ত যারা ভিডিওটা দেখতেছে সবাই কি কুরিয়ার করতে পারবে?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করি, নিতে আছে হাজার হাজার লোক, সারা বাংলাদেশ, অল বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে কন্ডিশন কি ভাইয়া?
কন্ডিশন আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা যতটুকু নেয় কন্ডিশনে
আচ্ছা, এক হাজার টাকা অ্যাডভান্স করে চাইলে এখান থেকে কুরিয়ারও আপনারা পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ হ্যাঁ নিতে পারবো সর্বনিম্ন তিরিশ পিস, মানে তিন ব্লিস্টার, যেহেতু পাইকারি।
আচ্ছা, ত্রিশ পিস।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের এগুলো লাভ পাঁচ দশ টাকা, বুঝছেন না?
আচ্ছা
একশো পিস দশ পিস মাল নিয়ে কুরিয়ার করলে আমার কুরিয়ার খরচই দেড়শো টাকা খরচ বাইতে যেতে।
আচ্ছা ঠিক আছে, আপনারা তিন হাজার পিস নিলেও তিনশো দশ টাকা, বিশ পিস তিরিশ পিস তিরিশ পিস নিলেও তিনশো দশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ, মানে সর্বনিম্ন এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
দাম কিন্তু কোনো বাড়বে না কমবে না, চমৎকার প্রোডাক্ট একদম।
হ্যাঁ, জিরা ফেব্রিক্স তিনশো পঞ্চাশ।
এটা জিরা ফেব্রিক।
হ্যাঁ, খুবই চমৎকার, এই দেখেন খুবই সুন্দর, তিনশো পঞ্চাশ। দাঁড়াও মাঝখান আরো একটু তিনশো পঞ্চাশ টাকা একটু পরে দেখ, আরো তুমি মিস্টেক করছো একটু আগে একটু সিরিয়ালে দেয়।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে আর কি।
এই তিনশো চল্লিশের ভিতরে দেখাই আরো। হ্যাঁ ভাই, তিনশো চল্লিশের ভিতরে।
এটা তিনশো চল্লিশের সিরিয়াল।
হ্যাঁ দেখেন, এইটা এখন যা দেখাবো সব তিনশো চল্লিশের ভিতরে যেখানে নেবো।
এটা না, ওইটা এটা একটু বেশি কেন ভাইয়া?
এটা কাপড় ভালো ভাই একদম। আরে ভাই, এগুলো তো আপনার সাড়ে তিনশো চারশো টাকা চোখ বুঝা মানুষ বিক্রি করতেছে উপরে নিচে। আপনারা যাচাই বাছাই করে নেবো, আমাদের তো ফ্যাক্টরি মালের জন্য, আর নাহলে তো মনে করেন অনেক বেশি বিক্রি করবো মানুষ। এটা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করতেছে আশেপাশে দোকানে, ঠিক আছে?
আচ্ছা,
আমরা কিন্তু এই দোকান মার্কেটে অনেক পাইকারি দিই আর কি, অনেক লোকে আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে। এটাও তিনশো চল্লিশ, খুবই চমৎকার, দেখেন কি সুন্দর।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, ব্লু কালার ভিতরে খুবই সুন্দর, এই দেখেন, এই যে চমৎকার তিনশো চল্লিশ।
এটা কত করে?
আমি কিছু মাল দেখাবো তিনশো চল্লিশের পরে আবার আরেক সিরিয়ালে যাব।
আচ্ছা ঠিক আছে,
খুবই সুন্দর। এখন যেগুলো দেখাবো তিনশো চল্লিশ, দেখে আইসা বাইসা তারপর নিয়ে যাবো। এই যে অ্যাশ কালারের ভিতরে তিনশো চল্লিশ টাকার ভিতরে, এই যে হ্যাঁ তিনশো চল্লিশ, এই যে স্টিচ, হ্যাঁ খুবই সুন্দর এবং চমৎকার দেখার মতন, দেখছেন কত সুন্দর মালগুলা, এই যে দেখেন খুবই সুন্দর।
তিনশো চল্লিশ টাকা করে, তিনশো চল্লিশ টাকা করে, ওকে। এটাও স্টিচ।
হ্যাঁ সব স্টিচ, সব স্টিচ, মানে যা আছে সব স্টিচ, নন স্টিচ কোনো মাল নাই।
আচ্ছা
আর আপনি এক মাস পর্যন্ত বান্ডিল যেভাবে নিবে এভাবে চেঞ্জ করে নিতে পারবো, যদি বেচতে না পারে আমার বিলিস্টার আমার দিয়ে আবারও যে কোনো মাল নিতে পারবো,
আচ্ছা, কাস্টমার যদি আপনার সেল করতে না পারে সেই ক্ষেত্রে আপনি ওইটা দিয়ে অন্য মাল নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো, হ্যাঁ এইভাবে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এক মাসের জন্য।
আচ্ছা, এটা ভালো একটা সুবিধা কিন্তু ভাই দিয়ে দিয়েছে, ঠিক আছে? সেই ক্ষেত্রে কিন্তু কোনো স্পট পরা যাবে না,
না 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 না, একদম যেরকম নিবো এরকমই, মনে করেন ময়লা নেওয়া যাবে না, একদম সুন্দর থাকবো, যে বিক্রি করতে পারে নাই।
রাইট। এগুলা এগুলোর প্রাইস কত ভাইয়া?
তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ, হ্যাঁ এই যে আরো আছে তিনশো চল্লিশের, এই দেখেন, এই তো খুবই সুন্দর চমৎকার, দেখছেন কত সুন্দর।
তিনশো চল্লিশ টাকা করে। আচ্ছা,
এই যে ডালাই ফেব্রিক্স, হ্যাঁ এই যে ডালাই ফেব্রিক্স, এই ফেব্রিক্স কিন্তু অনেক ভালো, আপনি দুই চার পাঁচ বছর অনায়াসে পড়তে পারবো এগুলা।
একদম নিখুঁত ছিলি। আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাইয়া?
তিনশো চল্লিশ।
আচ্ছা,
এই যে আমি আরো দুই পিস দেখাই আপনারা, তিনশো চল্লিশ। এগুলো কিন্তু অনেক আছে, মানে ডিজাইনের অভাব নাই, জাস্ট পাঁচ সাতটা করে ধারণা দিতেছি যে হ্যাঁ এই যে বিভিন্ন ডিজাইন, এই যে গ্যানিং করা, স্কেচ করা, দেখছেন সামনে কত সুন্দর, তিনশো চল্লিশ টাকা এই যে স্কেচ করা।
চমৎকার।
হ্যাঁ এই যে আপনি ব্যাগটা দেখেন, এই যে কত সুন্দর।
এটার কাপড়টা কিন্তু অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ এই যে এগুলো সব একই কাপড়, যেগুলো দেখাইতেছি একই কাপড়, ওয়াশ ভিন্ন ভিন্ন, একটু লাইট ডিপ, মানে বিভিন্ন রকমের। হ্যাঁ খুবই চমৎকার, তিনশো চল্লিশ।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? তিনশো চল্লিশ টাকা করে। এটা তো অনায়াসে এক হাজার টাকা বারোশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ খুবই সুন্দর মাল, এই দেখেন, এই যে তিনশো চল্লিশ টাকা।
আপনার দোকানটি না ভিজিট করলে ভিউয়ার্স বুঝবেন না, ঠিক আছে? খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 এই যে দেখেন তিনশো চল্লিশ টাকা।
এখানে কিন্তু তিন চারটা কালেকশন, কালেকশনের কিন্তু অভাব নাই।
হ্যাঁ
এগুলো যা দেখতেছেন সবই কিন্তু স্যাম্পল। এছাড়া কিন্তু গোডাউনে হিউজ মাল আছে, আর দোকানেও দেখেন আপনার ডিসপ্লেতে কত মাল রয়েছে এখানে।
হুম আরো মাল আছে, অভাব নাই, মাল অফিস করা মাল।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুব চমৎকার ফেব্রিকের মধ্যে একটা প্যান্ট।
হুম হুম
ব্যাক পার্টটা একটু দেখি ভাইয়া। তো এটার প্রাইস কত ভাইয়া?
তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ, খুবই চমৎকার, তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ যারা নিব, হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইমোতে খালি আমাদেরকে নক দিব, ঠিক আছে ভাই।
একবার খুবই চমৎকার ফেব্রিকের মধ্যে একদম নিখুঁত ছিল।
আর আপনার ভিউয়ার্সদের বলবেন যে এই রাত্রে দুইটা তিনটা বাজে যাতে ফোন না দেয়, মানে লাস্ট টাইম মনে করেন দশটা, দশটা শেষ, দশটার পরে আর ফোন দিলে কিন্তু রিসিভ হবে না, কারণ রাত্রে দশটার পরে শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যারা কিনা হচ্ছে প্যান নেওয়ার জন্য কল দেবেন অবশ্যই কিন্তু দশটার মধ্যে, রাত দশটা পর্যন্ত।
হ্যাঁ, সকাল দশটা থেকে রাত দশটা, বারো ঘন্টা, সকাল দশটা থেকে রাত।
এরপরে তো সারাদিন খাটাখাটনির পরে ওনার একটু রেস্ট নেই, এর মধ্যে তার কল ধরা যায় না।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর এই জিরা মাল, এই যে পঞ্চাশের মাল, খুবই সুন্দর, এই যে চমৎকার স্টিচ দেখছেন, এই দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন
এগুলা রেট কেমন ভাইয়া?
এটা পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকার সিরিয়াল এটা
হ্যাঁ খুচরা কিন্তু ছয়শো টাকা চোখ বুইজা বিক্রি করবে এগুলো একদম।
অনায়াসে ছয়শো টাকা বিক্রি করতে পারবে। খুব চমৎকার একটা প্যান্ট কিন্তু এটা।
হ্যাঁ সুন্দর গেট আপ ফুল মাল। এই দেখেন আরেকটা ডিজাইন দেখান, ওই যে দেখেন খুবই চমৎকার দেখেন।
এগুলো সবই কিন্তু স্টিচের মধ্যে, ঠিক আছে?
হুম হুম সব স্টিচ, সব স্টিচ, একদম ফুল স্টিচ, ফুল স্টিচ, সব স্টিচ।
সুইং গুলো দেখেন একেবারে নিখুঁত, ঠিক আছে? সুইং গুলো একদম নিখুঁত, কাপড় যেমন সুন্দর সুইংও একবারে নিখুঁত।
হুম এই দেখেন খুবই চমৎকার দেখছেন,
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। সামনে কিন্তু ঈদ আসতেছে, ঈদের সময় কিন্তু অনেকে মালই পাইবো না মার্কেটে, যাদের মনে, হ্যাঁ যাদের ফ্যাক্টরি নেই তারা তো মাল পাইবো না, বুঝছেন।
আপনার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকবে।
আমরা যাদের দেই আমাদের কাস্টমার থুয়ে তার আমি মার্কেটে পাইকারি দিব না তখন, বুঝছেন না।
রাইট রাইট।
খুবই আমি এই যে দেখেন কত সুন্দর দেখেন তিনশো পঞ্চাশের ভিতরে, হ্যাঁ খুবই সুন্দর চমৎকার, এই দেখেন খুবই চমৎকার তিনশো পঞ্চাশের ভিতরে খুবই সুন্দর, অনেক স্যাম্পল কিন্তু, আরো তো অভাব নেই, সব তো আর দেখাবো না ইনশাল্লাহ, যেতটুকু দেখানো যায় দেখি কতটুকু সম্ভব শেষ পর্যন্ত।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ওকে, ব্যাক পার্টটা দেখি একটু ভাইয়া। জিপার গুলো দেখেন, জিপার গুলো কতটা অথেন্টিক ভিউয়ার্স, ঠিক আছে?
এই যে হুম হুম খুবই সুন্দর চমৎকার।
নরমাল না কিন্তু, একদম মানে খুব চমৎকার। এটা হচ্ছে বাটন, আর ভিতরটা একটু দেখেন, ভিতরে সুইংটা কোনো
হ্যাঁ এই যে, যে না এই যে দেখেন, এই যে দেখলে বুঝতে পারবেন একদম, এই যে পাকা সেলাই, এগুলো আবার কাঁচা আছে, ওভারলক করা কাঁচা, মানুষ যেটা বিক্রি করে অনেকে মনে করে অনেক রকমের যে যেমনি পারে আর কি ভাই।
চমৎকার একটা ফেব্রিকের মধ্যে কিন্তু ফাঁকা সেলাই। আচ্ছা,
এই দেখেন কত সুন্দর, পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
তো এটার এটার প্রাইস কেমন ভাইয়া? তিনশো পঞ্চাশ। আচ্ছা
এই যে একটা মাল দেখাই দেখেন ষাট টাকার ভিতর তিনশো ষাট, এটা হলো জিরা কাপড়, এটা কিন্তু এই মার্কেটে আশি নব্বই টাকা বিক্রি হয় পাইকারি, দেখছেন খুবই সুন্দর চমৎকার।
আচ্ছা, এটা জিরা কাপড়।
হ্যাঁ জিরা কাপড়, এটার নাম জিরা কাপড়, ব্ল্যাক কার ভিতরে ব্ল্যাক থাকে জিরা, ব্ল্যাক জিরা, খুবই সুন্দর, তিনশো ষাট টাকা, একদম চমৎকার।
আচ্ছা,
হ্যাঁ একদম চমৎকার। দেখেন যারা কলেজে পড়ে স্কুলে পড়ে, মানে ওরা কালো মাল হলে একটু বেশি পড়ে, কালো আছে বিভিন্ন রকমের কালার আছে, তিনশো ষাট টাকা, খুবই চমৎকার দেখেন।
রাইট।
আর শাড়ি ফেব্রিক্স এর ভিতরে দেখেন যে ভালো মানের শাড়ি যদি কেউ নিতে চায় খুব চমৎকার, তিনশো ষাট টাকার ভিতরে দেখেন কত সুন্দর, লাইট ওয়াশের ভিতরে, হ্যাঁ দেখেন লাইট ওয়াশের ভিতরে, হ্যাঁ একদম সুন্দর, এই দেখেন।
খুবই চমৎকার, তিনশো ষাট টাকার মধ্যে কিন্তু খুব চমৎকার প্যান্ট গুলো আপনারা নিতে পারবেন হোয়াইট ফ্যাশনের থেকে, ঠিক আছে? আপনারা দেখেন সামনে কিন্তু ঈদ চলে আসছে ভিউয়ার্স, তখন কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু আপনারা মাল পাবেন না, কিন্তু আপনারা এখানে নিজস্ব ফ্যাক্টরিতে ওনারা এগুলো রেডি করে এখান থেকে কিন্তু আপনারা চমৎকার চমৎকার প্যান্ট গুলো এখান থেকে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন ব্যাগটা দেখেন কত চমৎকার, দেখছেন খুবই সুন্দর, এই যে দেখার মতন, দেখছেন কি চমৎকার, মাত্র তিনশো ষাট টাকা, ষাট টাকা।
তিনশো ষাট টাকা এটা,
এই যে ব্লুর ভিতরে দেখেন তিনশো ষাটের ভিতরে হিউজ মাল আছে আমাদের কাছে। হ্যাঁ মানুষ তো জানে না, অনেক অনেক এরকম এক দেড়শো স্টাইল আছে, ঠিক আছে। আমি এখন বিশটার মতন দেখাবো, বিশ পঁচিশটা, যাতে বুঝতে পারে যে হ্যাঁ মালগুলা এই যে স্কেচ করা, স্কেচ ছাড়া বিভিন্ন রকমের, পিছনে কিন্তু আলাদা আলাদা ডিজাইন থাকবে, প্রতিটা ডিজাইনের পিছনে আলাদা আলাদা, ঠিক আছে।
রাইট।
খুবই চমৎকার, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা দেখেন, যারা ওই যে ফ্রেশ পকেটের ভিতরে খোঁজে, আগে পিছনটাই দেখাইলাম, ফ্রেশ পকেট মানে ফ্রেশ, পিছনে ডিজাইন ছাড়া, একটু মুরব্বি টাইপের ডিজাইন ডিজাইন কম চলে, কম চয়েস করে এটা। এই দেখেন সামনে দেখেন খুবই চমৎকার, দেখছেন কত সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
চমৎকার।
এই যে আরো লাইট ওয়াশের ভিতরে দেখেন, দেখেন এই যে এটা হলো বিলিস, মানে বেশি লাইট মাল যেগুলা, যে একটু লাইটের ভিতর পছন্দ, খুবই সুন্দর।
এখনকার সবাই কিন্তু এই যুগে লাইটটা একটু বেশি পরে ভাই, ঠিক আছে?
হ্যাঁ লাইটটা একটু বেশি পড়ে, হ্যাঁ ওই যে আপনার পরানো লাইট, হ্যাঁ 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 লাইট খুবই সুন্দর, এই দেখছেন, এই দেখেন <laughs> অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন।
আমি নিজেও পরে আছি লাইট, আমার পরানোর প্যান্টের থেকে কিন্তু এটা অনেক গর্জিয়াস, এটার শিলির কোয়ালিটি অনেক ভালো, কিন্তু এটা রেটটা অনেক বেশি নিয়েছে। কিন্তু আপনাদের এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র তিনশো সত্তর টাকা এটা।
তিনশো সত্তর টাকা নিয়ে আপনারা এখানে অনায়াসে এখানে কিন্তু এক হাজার বারোশো পনেরোশো টাকা মতো বিক্রি করতে পারবেন। এটা সামনে ঈদ চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ খুবই চমৎকার, একদম চমৎকার, খুবই সুন্দর।
আর আমরা গেলেই তো মোটামুটি দুই হাজার আড়াই হাজার টাকা এগুলো মার্কেটে বলে ফেলে একদম।
এই যে হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর, দেখেন ডিজাইন গুলা দেখেন, সামনে যে স্কেচ করা, ডিজাইন করা কত সুন্দর, চমৎকার ডিজাইন।
নতুনত্ব মানে কিন্তু ভিউয়ার্স অহিদ ফ্যাশন, আপনারা কিন্তু ঠিক আছে একটা দুইটা কালেকশন না, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মানে মিনিমাম ধরেন এক দেড়শো কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন একবারে।
হুম হুম
ভাইয়া কিন্তু মিনিমাম দশ টাকা পনেরো টাকা কিন্তু প্রফিট করে, কি বলেন?
মানে হ্যাঁ পনেরো টাকা তো থাকে না ভাই, দশ টাকাই কঠিন এখন, ব্যবসার অবস্থা খারাপ।
দশ টাকা থাকে। আচ্ছা, এগুলা বলা ঠিক ওনার সিক্রেট কথা, ঠিক আছে।
হ্যাঁ এখন অবস্থা এটা তিনশো ষাট টাকা, খুবই চমৎকার, তিনশো ষাট টাকার ভিতরে খুবই সুন্দর শাড়ি কাপড়ের ভিতরে, উন্নত মানের শাড়ি, যারা চিনে যারা নিতেছে তারা জানে যেটা আসলে কি।
তো এটার এটা রেট কেমন ভাইয়া? তিনশো ষাট টাকা। আচ্ছা,
আবার যদি কম দামি কেউ খুঁজে সেক্ষেত্রে অর্ডার দিলে আমরা কম দামি শাড়ি দিয়ে বানাই দিব। এগুলার চারটা পাঁচটা গ্রেড হয়, আরো অনেক কম দামি আছে।
এটা কি গ্রেড ভাইয়া?
এটা একদম এ গ্রেডের শাড়ি কাপড়ের ভিতরে, হ্যাঁ ভালোটা, খুবই সুন্দর একদম।
এ গ্রেড,
এই যে ওয়ান ডেনিমের খুবই সুন্দর, একদম চমৎকার। এটাও তিনশো ষাট টাকা, অ্যাশ কালারের ভিতরে। দেখছেন এই যে শাড়ি ফেব্রিক যারা চিনে, এই যে দেখলেই বুঝতে পারবো যে ওগুলো কিরকম হয় ভিতর দিয়ে।
রাইট।
এই যে দেখেন খুবই চমৎকার, দেখছেন একদম সুন্দর, তিনশো ষাট টাকায় খুবই চমৎকার।
এটা রেট কেমন ভাইয়া? তিনশো ষাট।
হ্যাঁ তিনশো ষাট আরো আছে, প্রচুর আছে, কারণ এটাই সবচেয়ে বেশি চলে আজকাল।
এই গ্রুপ কি পুরাটা তিনশো ষাট? অসংখ্য কালেকশন, ঠিক আছে? কালেকশন কালেকশন অনেক কালেকশন কিন্তু করেছে।
হ্যাঁ এটা আরো অনেক আছে, কিন্তু এত দেখাবো না, কিন্তু আপনি একটা ধারণা জাস্ট। এই যে আরেকটা আছে একদম ব্ল্যাক কালার, যারা একদম ব্ল্যাক খোঁজে, কলেজ স্কুল কলেজের জন্য যে কোনো ডিজাইন নিতে নেই, কোনো একদম ব্ল্যাক, খুবই সুন্দর। এই দেখেন চমৎকার, পিছনটা দেখাই ব্ল্যাক কালারের ভিতরে, একদম ব্ল্যাক, চমৎকার ব্ল্যাক। এটাও তিনশো ষাট টাকা ব্ল্যাকের জিরা কাপড়, এটাও তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
দেখেন এই যে লাইট একটা মাল, দেখেন আরেকটা লাইট মাল, এই যে কত চমৎকার, দেখছেন খুবই সুন্দর।
এগুলো তিনশো ষাট টাকা করে,
হ্যাঁ তিনশো ষাট টাকা, খুবই চমৎকার মাল, একদম দেখার মতন।
একদম নিখুঁত ভিউয়ার্স, ঠিক আছে।
হ্যাঁ একদম, হ্যাঁ গ্যারান্টি, এগুলা কিন্তু সব কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ যত কাপড় আছে সব গ্যারান্টি।
আচ্ছা
এই যে কত সুন্দর চমৎকার, দেখছেন?
ওকে, তিনশো ষাট টাকার মধ্যে। নেক্সট কি আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এই যে অভাব না। এই যে দেখেন আরো অ্যাশ কালারের ভিতরে, এটা হলো সুরমা অ্যাশ, মানে একটু ডিপের ভিতরে সুরমা অ্যাশের ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ চমৎকার, এই যে খুবই সুন্দর, দেখছেন?
এটা রেট কেমন ভাইয়া?
এটাও তিনশো ষাট টাকা। এই যে খুবই সুন্দর।
তিনশো ষাট টাকা।
হ্যাঁ এটা হলো যারা নিতেছে এরা এরকম স্যাম্পল নেয়, একশো দুশো করে স্যাম্পল দিব, সেন্ড করে হোয়াটসঅ্যাপ ইমোতে মনে করেন এরা নিয়ে যায় মালগুলা, চয়েস করে দুই বান্ডেল পাঁচ বান্ডেল চার বান্ডেল করে মনে করেন যত লাগে।
আচ্ছা,
এই যে দেখেন ব্লু কালার ভিতরে কত সুন্দর, দেখছেন? যেটা দেখানো সেটা।
একদম খুবই চমৎকার একটা প্যান্ট কিন্তু এটা।
এই যে তিনশো ষাট টাকা, এই যে খুবই সুন্দর, সব স্টিচ ভাই, একবার একদম সব স্টিচ, চমৎকার স্টিচ, ডিজাইনের অভাব নেই আমাদের কাছে।
ফেব্রিক কি স্টিচ না? আচ্ছা, প্রত্যেকটা প্যান্টে এখানে কিন্তু ভিউয়ার্স স্টিচ, ঠিক আছে।
এই যে এগুলা খালি স্যাম্পল দেখবেন যে ভিডিওর পরে মানুষ খালি খুঁজবো যে এই স্যাম্পল ওই স্যাম্পল এটা ওইটা। খুবই সুন্দর চমৎকার। ভালো আছেন ভাই? কিছু লাগবো?
রেট কেমন ভাই এগুলোর?
খুবই সুন্দর, এটা তিনশো ষাট টাকা। যেটি দেখাইছি ভিডিওতে এখান থেকে দাও বাইরে, লাইট কালার আছে ডিপ কালার আছে, কি ভালো লাগবো যেটা দাও। দেখেন এই যে খুবই চমৎকার, দেখছেন কত সুন্দর, একদম নতুন নতুন ডিজাইন।
এটার বাটনটা কিন্তু খুবই ইউনিক ভাই, ঠিক আছে, খুবই আনকমন একটা বাটন।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন রকমের বাটন ভাই, বিভিন্ন রকমের লেদার, বিভিন্ন রকমের বাটন, এগুলো আসলে বিভিন্ন রকমের, যারা যেরকম চায় বস, লিভাইস, ডোপ, বিভিন্ন রকমের।
অন্যান্য জায়গায় কিন্তু ভাই সর্বোচ্চ পনেরো থেকে বিশটা, সর্বোচ্চ বিশটা স্যাম্পল থাকে, ঠিক আছে।
এই স্যাম্পল আমি সব তো আর দেখাবো না,
আপনারা এখানে তো মোটামুটি ভাবে ধরেন এক দেড়শো দেখাই ফেলাইলাম একদম।
অভাব নাই, কিন্তু সব দেখাইলে সময় লাগবে।
আর ভাইয়ার পেছনে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, শুধু স্যাম্পল না, একদম মানে অসংখ্য স্টক আছে ওনার এখানে।
হ্যাঁ আমাদের এখানে মালের অভাব নাই, উপরে স্টক একদম উপরে, আপনারা একটু দেখলে পরে বুঝতে পারবেন, উপরে সব মাল উপরে স্টক করা, প্রচুর মাল, প্রচুর মাল, এগুলো শেষ হবে না নিয়ে। খুবই সুন্দর, তিনশো ষাট টাকা, এটাও জিরা কাপড়।
তিনশো ষাট।
হ্যাঁ খুবই চমৎকার। আচ্ছা এটি রাইখা দাও, এটাই লাস্ট শাড়ির ভিতরে দেখাই, পরে বাকিগুলো আবার আরেকদিন।
আচ্ছা,
এই দেখেন খুবই সুন্দর, এই চমৎকার, এই যে সুন্দর, তিনশো ষাট টাকার ভিতরে শেষ।
তিনশো ষাট টাকার মধ্যে,
এখন একটু দামির ভিতরে যাই আমরা, যেহেতু ঈদ আসতেছে সবার সব মালই লাগবে, দামি কম দামি সবই লাগবে।
রাইট। ভাইয়া কিন্তু সবার কথা চিন্তা করে একবার নিম্ন মধ্যবিত্ত লাক্সারি সবার জন্য কিন্তু প্রোডাক্ট প্রিপেয়ার করে, ঠিক আছে।
হ্যাঁ একদম, হ্যাঁ সবার জন্য। দেখেন এই যে একটা ডবি কাপড়, খুবই চমৎকার, একদম ব্ল্যাক কালার, এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা মানে দামি মালের ভিতরে খুবই সুন্দর।
চারশো পঞ্চাশ টাকা।
আমি এই যে আপনাদের ব্যাগিউটা দেখাবো এখন, দেখলে বুঝতে পারেন। এমব্রয়ডারিটা দেখেন খুবই চমৎকার, এই যে দেখেন ডিজাইন গুলো দেখছেন, এই যে সব এগুলা সব, হ্যাঁ হ্যাঁ খুবই আনকমন।
ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ভিউয়ার্স, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকার মধ্যে এটা।
এই দেখেন, দেখছেন একদম এই ডিজাইন এমব্রয়ডারি মার্কেটে পাইবো না, একদম গ্যারান্টি, যেগুলো নাই এগুলো পাওয়া অসম্ভব। এই দেখেন খুবই সুন্দর, এই দেখেন এটা হলো ক্যান্ডি কাপড়, একদম মোটা, খুবই সুন্দর। যারা একদম দামি বিদেশি মাল খোঁজে, যে বাহিরে যাইবো বিদেশে নিয়ে যাবো বা বিদেশের জন্য বড় বড় দামি দামি ব্র্যান্ডের মাল, এগুলা কিন্তু এক একটা দুই হাজার তিন হাজার টাকার উপরে বিক্রি করে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা এটা রেট কত ভাইয়া?
একদম স্টিচ, সেই স্টিচ, বারো অংশের কাপড়, অনেক মোটা, দেখছেন এমব্রয়ডারিটা দেখছেন কত সুন্দর একদম, এই দেখেন কত সুন্দর,
আচ্ছা, জোস একটা এমব্রয়ডারি ভাইয়া। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এটা এখনো চলতেছে। এই দেখেন এটাও ক্যান্ডি, খুবই চমৎকার একদম। এগুলো কিন্তু অনেক স্টিচ, বারো অংশের কাপড়, মোটা কাপড়, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
এগুলোর রেট কেমন ভাইয়া? পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ছয়শো পঞ্চাশ ছয়শো আশি টাকা পর্যন্ত এই মার্কেটে বিক্রি হয় বিভিন্ন মার্কেটে, ঠিক আছে?
আচ্ছা
আপনি এটা গেলে যারা চিনে দেখলে বুঝতে পারবেন, খুবই চমৎকার। এই দেখেন আরেকটা দেখেন, এই যে লাস্ট ক্যান্ডি কাপড়ের ভিতরে আরো ডিজাইন আছে। যখন ফোন দিব আমাদের ছবি ওঠানো আছে হোয়াটসঅ্যাপ ইমোতে, নক দিলে আমরা পাঠাই দিব।
আচ্ছা
যারা ফোন দিলে আমরা রিসিভ না করতে পারি, নক দিয়ে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা, ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমি কিন্তু স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? অবশ্যই
হ্যাঁ, নক দিয়ে রাখলে আমরা ওই নাম্বারটাই মনে করেন মালটা স্যাম্পলটা পাঠাই দিলাম। খুবই চমৎকার, দেখছেন?
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ দেখছেন কত সুন্দর এমব্রয়ডারি, কিন্তু সব এমব্রয়ডারি একদম কঠিন। এই দেন যারা চায়না মার্কুইস খোঁজে, চায়না কাপড় খোঁজে, এটা হলো চায়নার বিকল্পে বাংলাদেশের চায়না, খুবই সুন্দর মার্কুইস কাপড়, দামি কাপড়।
আচ্ছা
এই যে দেখেন কাপড়টা আগে দেখাই, অনেক দামি কাপড়। এই একটা মাল মনে করেন চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়।
আচ্ছা,
আপনি আমাদের আব্দুল্লাহপুর সাইডে গেলে পরে দেখবেন যে চার পাঁচ হাজার টাকা বিক্রি হইতেছে মার্কেটে ঢুকলে আশেপাশে, ঠিক আছে?
রাইট।
খুবই চমৎকার, একদম গেট আপ ফুল দামি মাল। এটা হচ্ছে আড়াইশ থেকে ছত্রিশ সাইজ। আর আমরা আগে যেগুলো দেখাইছি তিনশো পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত, আঠাশ থেকে চৌত্রিশ সাইজ। আর এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
আচ্ছা, এটা রেট কেমন ভাইয়া? পাঁচশো আশি টাকা।
খুবই চমৎকার, কিন্তু এটা এই মার্কেটে ছয়শো আশি টাকা বিক্রি হইতেছে।
রাইট।
খুঁজা দেখবো, লোকজন আসবে, যাচাই বাছাই করবে, তারপর নেক, একদম I I নিতে হবে এরকম না, ঠিক আছে না? খুবই চমৎকার, যাদের একদম লাগবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
দেখেন এই যে কত সুন্দর কি ডিজাইন দেখছেন, এই যে লেদার হ্যান্ডট্যাগ, এই যে ডিজাইনটা দেন এত একদম একটা বাটনের দাম আট দশ টাকা।
বাটনটা খুব চমৎকার ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, ওগুলো অনেক দামি দামি, এগুলো অনেক দামি, এই যে না অনেক দামি বাটন এগুলো, অনেক দামি।
এগুলার রেট কেমন ভাইয়া?
এটা ছয়শো টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার, এই যে একটা লেদারের দামই পনেরো টাকা, খুবই চমৎকার, অনেক দামি মাল।
ছয়শো টাকা।
হ্যাঁ
আপনাদের থেকে ছয়শো টাকা, চারশো টাকা, তিনশো টাকা প্যান্ট নিয়ে ভাই মার্কেটে তো অনায়াসে ওনারা পনেরোশো, দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা বিক্রি করে।
অনায়াসে না, এটা তো দুই তিন হাজার টাকা সবসময় বিক্রি করতে পারবে। দেখেন খুবই সুন্দর, এই যে মার্কুইজেরই, হ্যাঁ মার্কুইজ, মার্কুইজ চায়না, মার্কুইজ চায়না বলে সবাই, অনেকে মনে করেন ওই যে যা বলে ব্যাগ বিক্রি করতে পারে, কিন্তু আসলে তো বাংলাদেশের যত কাপড় আছে সবই বাংলাদেশি, বাইরের কাপড় দিয়ে কেউ মাল বানায় না, ও বলে আর কি।
এটা কি ফেব্রিক ভাইয়া? আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
খুবই চমৎকার, এই যে দেখছেন এটা একই ছয়শো টাকা, খুবই চমৎকার, হ্যাঁ ছয়শো টাকা রেট, খুবই সুন্দর একদম দেখার মতন।
এটা রেট কত ভাইয়া? ছয়শো টাকা। আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, এই একটা আছে ছয়শো বিশ টাকার ভিতরে, দেখেন খুবই চমৎকার, একদম খুবই সুন্দর। দেখেন সামনের ডিজাইনটা দেখছেন, একদম আপনার ক্যামেরাটা ধরেন কত সুন্দর লাগতেছে, দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন যে চায়া রইছে, মনে হয় যে আপনার লোকই যাইবো গা, মানে যে অবস্থা আছে, মানে জায়গা জায়গা বাপ আর কি, এরকম ডিজাইন গুলা দেখেন, এমব্রয়ডারি কত চমৎকার দেখছেন,
রাইট।
এগুলোর রেট কেমন ভাইয়া?
একদম ছয়শো টাকা, খুবই সুন্দর। এটা ছয়শো বিশ টাকায় বিক্রি করি, এখন ছয়শো টাকা দিয়ে দিলাম আপনার লেগা, আজকে ছয়শো টাকা দিয়ে দিলাম।
ছয়শো টাকা করে। আচ্ছা ঠিক আছে।
এই ছয়শো বিশ টাকা কিন্তু ওই আগেরটা বইলে ফেলাইছিলাম প্রথমে, ওই একই কাপড় মার্কুইজের, এটা হলো ব্ল্যাকটা, ঠিক আছে, মার্কুইজ একবার ওই সেম কাপড়, খুবই সুন্দর চমৎকার, একদম একের মাল, পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা আজকে।
আচ্ছা পাঁচশো আশি টাকা।
এটা কিন্তু পিকচার উঠান আছে, ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা, পিকচার গেলে ছয়শো বিশ টাকায় যাবো, কিন্তু পাঁচশো আশি টাকা রাখবো।
আচ্ছা
খুবই সুন্দর, একদম একদম ইউনিক চমৎকার মাল, একদম গ্যারান্টি। এগুলা দুই চার পাঁচ বছরের নিচে এটা কেউ কিছু করতেই পারবো না ওইরা একদম। এই দেখেন খুবই সুন্দর, এই যে পাঁচশো আশি টাকার ভিতর মার্কুইজি কিন্তু খুবই চমৎকার, দেখছেন? এই দেখেন ওয়াশটা কত সুন্দর, একদম চমৎকার, একদম এই যে গেটা ফুল, এই দেখেন একদম সুন্দর, দেখছেন?
ব্যাকপার্টটা দেখি ভাই একটু। এমব্রয়ডারি কিন্তু খুব চমৎকার ভিউয়ার্স, ঠিক আছে, একদম নিখুঁত এমব্রয়ডারি কিন্তু এটা।
হুম হুম চমৎকার ডিজাইন, দেখছেন কত সুন্দর, একদম সুন্দর সুন্দর মালগুলা খালি নিতে পারবো। যাদের লাগে খালি স্ক্রিনে অর্ডার দিব, আইসা নিলে সবচেয়ে বেশি ভালো। টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্স আসলে।
রাইট, আপনারা যেটা যেটা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমোতে ভাইয়াকে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপও আছে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ নক দিবেন, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই।
আমি স্ক্রিনের নাম্বারটা হচ্ছে দিয়ে দেবো ভাই। এটার প্রাইস কত?
আর যারা স্যাম্পল চাইবেন আমরা তোর একশো দুইশো স্যাম্পল পাঠাই দিব, ঠিক আছে?
আচ্ছা
যারা সিলেক্ট করবো কতগুলো লাগবে, কোনটা কোনটা লাগবে। খুবই সুন্দর, এই দেখেন ছয়শো টাকা, খুবই সুন্দর চমৎকার, দেখছেন? এই যে দেখেন সব এমব্রয়ডারি করা কিন্তু খুবই চমৎকার মালগুলো। আর এগুলো কিন্তু সব স্টিচ।
এমব্রয়ডারি কি আপনাদের নিজস্ব এমব্রয়ডারি?
না না এটা ভাই অনেক টাকা লাগে, এমব্রয়ডারি করতে হয় টাকা দিয়া, এমব্রয়ডারি নিজস্ব নাই।
আচ্ছা
এই আরেকটা আছে ওই যে ব্ল্যাক কালার ভিতরে, এটাও পাঁচশো আশি টাকায় রাখবো। হ্যাঁ মার্কুইজি কিন্তু দামি মাল, ঠিক আছে? একদম পাঁচ সাত বছর পরে কিছুই করতে পারবো না যে কোনো লোক, একদম কালার তো মনে করেন লাইফ গ্যারান্টি, এগুলা একবার সিরা পর্যন্ত এরকমই থাকবে।
আচ্ছা, একদম কালার গ্যারান্টি।
খুবই চমৎকার, দেখছেন একদম, হুম দেখার মতন খুবই সুন্দর।
আচ্ছা ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার, ঠিক আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটাও পাঁচশো আশি টাকাই, এগুলো ছয়শো ছয়শো বিশ টাকায় বিক্রি করি, আজকে দিলাম আর কি।
আচ্ছা
লাস্ট একটা দেখেন এই যে ছয়শো টাকার ভিতরে খুবই চমৎকার একটা এমব্রয়ডারি, দেখেন খুবই চমৎকার।
এটা সাইজ কয়টা আছে ভাইয়া?
এটা আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
হ্যাঁ এই যে খুবই চমৎকার, এই দেখেন কত সুন্দর, দেখছেন?
আচ্ছা ব্যাক পার্টটা একটু দেখি ভাইয়া।
এই যে ভাইরা কিন্তু প্রতিদিন চায় কিন্তু দেই না।
তো ওয়াহিদ ভাই
ভালো আছেন ভাই?
এটা রেট কত ভাইয়া?
এটা ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, খুবই সুন্দর চমৎকার।
আচ্ছা আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি ওয়াহিদ ভাই, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর কি কোনো দেখাবেন আজকে স্যাম্পল?
না না আজকে আর দেখাবো না ইনশাল্লাহ।
আজকে কিন্তু এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে হচ্ছে আমরা শেয়ার করব, ঠিক আছে।
স্যাম্পল আছে অনেক, আর অনেক ভিডিও অনেক বড় হয়ে যাবো।
প্রায় আধা ঘন্টা কিন্তু মানে স্যাম্পল দেখাতে কিন্তু আধা ঘন্টা হয়ে গেছে। অনেক জায়গায় শুধু স্যাম্পল দেখেন, এখানে কিন্তু একদম প্রোডাক্ট সহ দেখতেই পাচ্ছেন অসংখ্য স্টক কিন্তু ভাইয়ার এখানে আছে। আর গোডাউনে তো মানে নিজস্ব ফ্যাক্টরি এগুলো প্রিপেয়ার করে, ঠিক আছে।
হ্যাঁ উপরে মাল আছে, উপরে দোকান আছে, মালের অভাব নাই।
তো আপনারা যারা এগুলো হচ্ছে আসতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমার ডিসক্রিপশনে লোকেশন দেখে সরাসরি চলে আসতে পারবেন ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট আশরাফ সেতু। আপনাদের সুবিধার সাথে এখানে লোকেশন দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে।
আসেন,
আপনারা যারা না চিনবেন মার্কেটের সামনে এসে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি মনে করে এলেন আজকে? আমিও আইনা আজকে, ভাই বয়ে রয়েছে ভাই।
আসসালামু আলাইকুম।